যারা ডুপ্লেক্স বাড়ির রাজকীয় দরজা খুঁজে থাকেন তাদের জন্য নিয়ে আসছে আজকে দারুণ একটা ডুপ্লেক্স দরজা। ভাই, এই দরজাটা কি দিয়ে করছেন এত সুন্দর করে?
সুমন ভাই, এই দরজাটা আমরা যশোরের মেহগনি কাঠগুলো যেগুলো প্রসেসিং বয়লিং করে থাকি কেমিক্যাল দিয়ে, সে সে কাঠ দিয়ে আমরা তৈরি করছি। আলিশান যে গেটগুলো দেখেন একদম ইউনিক মডেলের ডুপ্লেক্স বাড়ির যে সকল ভাই প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন বা আলিশান গেট চাচ্ছেন, সে সকল ভাইদের বলবো যে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আপনি দরজার সাইজ মেজারমেন্ট নিয়ে আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে এই দরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
আচ্ছা, আপনার সবচেয়ে ডবল ডোরের কালেকশন কিন্তু মক্কা ডোরে পাবেন নতুন নতুন ডিজাইন।
সবচেয়ে বেশি দামি দরজা আমার এটা, দুই ইঞ্চি ফিটনেস এবং পাকা এগারো ইঞ্চি বাই তিন ইঞ্চি কাঠের ফ্রেম এবং আট ফুট হাইট উচ্চতা দরজার এবং টপ টু বটম ছোঁয়া।
এই যে দেখেন।
এই দরজাটা বিক্রি করতে আমি ঢাকা কালিয়াকৈর অনলি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, এরপরে নতুন একটা ডিজাইন আছে তালপাতা, ওইটা একটু দেখাই আমরা।
তালপাতা এই দরটা যে সকল ভাই পরবের নাম দিয়েছে আমি তালপাতা।
এই যে এখানে কিন্তু তালপাতা, তাল পাতা গেট দেখেন কত সুন্দর।
হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি কাঠের ফিটনেস দরজা এবং পাঁচ ফুট বাই সাত ফুট আর ডিজাইন সহ একশো পাঁচ ইঞ্চি বাই সাড়ে সাত ফুট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডোরটা আমরা বিক্রি করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যে সকল ভাই সাতশোর মধ্যে থাকছেন অবশ্যই ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করে
আর যারা সিঙ্গেল ফ্ল্যাটের জন্য চান তারাও কিন্তু এরকম স্বপ্ন পূরণ করতে পারবেন এরকম একটা দরজা দিয়ে।
যে জি।
ঠিক আছে, নিতে চাইলে স্ক্রিনে নাম্বার দিয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।